এই দেখুন কক্সবাজারে প্যারাসেলিং, যেই প্যারাসেলিং দিয়ে আপনি আকাশে উঠতে পারেন। কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে কিন্তু আমরা অসাধারণ সব ঝাউবন দেখতে পাচ্ছি, যেই ঝাউবনে যদি আপনি যান তাহলে আপনি নিঃসন্দেহে হারিয়ে যাবেন।
এখান থেকে ইনানি যেতে হলে আমাদের 24 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে এবং এখান থেকে হিমছড়ি যেতে হলে আমাদের 9 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। আমরা এখন অটো করে ইনানির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা কক্সবাজারের জেলা শহরের মেন শহরে আছি।
যেখানেই আমরা যাই কক্সবাজারের ডলফিন মোড়টি বারবার অতিক্রম করতে হচ্ছে আমাদের।
সকালে নাস্তাতে ছিল এবং চর পড়ে আছে এখানে। হ্যাঁ হ্যাঁ চলো এই ব্রিজে যাবো। এখন আমরা কক্সবাজার মেন শহরে আছি। আমরা আমাদের হোটেল থেকে নিচে নামলাম এখন, যেহেতু আমরা আজকে যাব হচ্ছে যে ইনানি এবং হিমছড়িতে। তো এই দুইটি রিসোর্ট আমরা এখন বেড়াবো এবং বেড়ানোর পরে বিকালে অন্য রিসোর্টে যাব। তো যেহেতু আমরা এখন ইনানির উদ্দেশ্যে রওনা দিব, সেই কারণে আমরা হোটেল থেকে বের হয়ে গেছি। আমরা এখন ইনানি এবং হিমছড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো যাই হোক, আমাদের সাথে থাকুন এবং আজকের এই ভিডিওটিতে আমরা দেখাবো ইনানি ফুল রিসোর্ট এবং উখিয়া এবং হিমছড়ি। তো যাই হোক, আজকের ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। আমরা এখন বর্তমানে কক্সবাজার মেন শহরে আছি এবং সি বিচের পাশে আছি। কক্সবাজারের সি বিচ, এই সি বিচের পাশে আছি। এখন এখান থেকে আমরা অটো করে রওনা দেবো, কারণ এখান থেকে বেশিরভাগ হিমছড়ি বা ইনানিতে অটোই বেশি যায়। তো যাই হোক, অটো করে গেলে আমরা এই প্রাকৃতিক সৌন্দর্যটি উপভোগ করতে পারবো। এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য আমরা মূলত অটোতে যাব। তো যাই হোক, আমরা আপনাদের এই যাওয়ার পথের যে ভিউ বা প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখান থেকে ইনানি যেতে হলে আমাদের 24 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে এবং এখান থেকে হিমছড়ি যেতে হলে আমাদের 9 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। মানে কক্সবাজার যে জেলা শহর আছে, মেন সি বিচ যেটা আছে, এখান থেকে আমাদের হিমছড়ি আপনার হচ্ছে 9 কিলোমিটার এবং ইনানি যে বিচটা আছে এটা হচ্ছে 24 কিলোমিটার। আর এখান থেকে ইনানি যেতে হলে জন প্রতি ভাড়া অটোতে 120 টাকা করে।
আমরা একটি অটো রিজার্ভ নিয়ে নিয়েছি, এই অটো করে আমরা যাব সব আকর্ষণীয় জায়গাগুলোতে।
আমরা এখন অটো করে ইনানির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা কক্সবাজারের জেলা শহরের মেন শহরে আছি। সি বিচের পাশ থেকে আমরা বসতি বে রিসোর্ট হোটেল থেকে রওনা দিয়েছি। তো এখান থেকে আমরা অটো করেই যাচ্ছি, কারণ এখানকার প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমরা উপভোগ করব। তার পাশাপাশি আপনাদেরকেও দেখাবো এখানকার পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলো। সেই উদ্দেশ্যে আমরা এখন কক্সবাজার ছেড়ে যাচ্ছি, সেটা হচ্ছে ইনানির উদ্দেশ্যে। এরপরে আমরা হিমছড়ি যাব।
আর এইদিকে দেখুন সজীব মামাও অনেক এক্সাইটেড এই আকর্ষণীয় জায়গাগুলো দেখার জন্য।
আমরা এখন ডলফিন মোড়টি অতিক্রম করছি। ডলফিন মোড়ে যেখানে আমরা যাই ডলফিন মোড়টি অতিক্রম করতে হচ্ছে বারবারই আমাদের। তো যাই হোক, আমরা ডলফিন মোড়টি অতিক্রম করে এখন ইনানির রাস্তাতে যাচ্ছি।
আর এইদিকে এই রাস্তাটি সরাসরি কক্সবাজার রেলওয়ে স্টেশনের ওইদিকে চলে গেল। তো আমরা তার বিপরীত দিকে ইনানির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আমরা এখন ইনানি যাওয়ার জন্য যেহেতু বের হয়েছি, তো সেই ক্ষেত্রে রাস্তার মধ্যে আমরা এক পাশে এখানে সকালে ব্রেকফাস্টটি সারবো।
তো চলুন হোটেলের ভেতরে প্রবেশ করা যাক। ইনানি বিচে অটোতে করে যেতে একটু সময় লাগবে, আর এদিকে যেহেতু আমাদের সকালের নাস্তা এখনো হয়নি, এই কারণে আমরা ভাবলাম কক্সবাজার সমুদ্র সৈকতের পাশেই এই হোটেল থেকে আমরা সকালে নাস্তা করে নিই এবং তারপরে আমরা এখান থেকে রওনা দিব।
আমরা এখন সকালে নাস্তা সারবো এখানে, তো এই কারণে আমরা এই হোটেলে দাঁড়ালাম এবং নাস্তা সারার পরে আমরা আবার ইনানির উদ্দেশ্যে রওনা দিই।
তো আমরা সকলে এখানে পরোটা অর্ডার করলাম নাস্তা করার জন্য। তো এবারে চা টাইম। এই নেন মামা আপনার চাওয়া।
তো এখন আমরা এখানকার যে ভাইরাল বা ফেমাস যে চা আছে এখানকার এই হোটেলের, সেই হোটেলের চাটি আমরা এখন খাচ্ছি।
আরে খাওয়া দাওয়া সব শেষ, এখন হোটেলে বসে থেকে সময় নষ্ট করা যাবে না, ফটাফট বাইরে বের হয়ে গেলাম।
আমরা এখন নিশাত ভাতঘর এই হোটেল থেকে সকালে নাস্তা করলাম। সকালে নাস্তাতে ছিল আপনার হচ্ছে তন্দুরের রুটি, পরোটা এবং তার সাথে আপনার ডাল ছিল, এটা দিয়ে খাওয়া এবং তার সাথে আমরা চা খেলাম সবাই একসাথে। তো খাওয়ার পরে এখন আমরা ইনানি বিচের উদ্দেশ্যে রওনা দিব এখান থেকে। এটা হিমছড়ি।
ওই যে সি বিচ, ওইভাবেই ঢেউ। এই যে প্যারাসিলিং, এই দেখো প্যারাসিলিং লেখা রেখে
এই সেই প্যারাশুট দা বুবুরা, সেই মজা লাগবে উঠলে, কিন্তু ভয়ও লাগবে।
বিকালের দিকে আসা লাগবে প্যারাসিলিং করতে হলে।
কি সুন্দর দৃশ্য, রাস্তার এক পাশে সমুদ্র আর আরেক পাশে পাহাড়, কতই না সুন্দর।
আমার হাতের ডানে আমরা কক্সবাজার সমুদ্র সৈকত দেখতে পাচ্ছি এবং এখানে বড় বড় ঢেউ আমরা রাস্তার এখান থেকেই দেখতে পাচ্ছি।
ডান পাশে সমুদ্র আর বাম পাশে পাহাড় আর পাহাড়।
আর যেহেতু হাতের ডানে এইদিকে সমুদ্র রয়েছে, সি বিচ রয়েছে, কক্সবাজার সি বিচ। এখানে একটি অসাধারণ ভিউ, এখানে যেই আসবে তারই অনেক সুন্দর লাগবে এবং এটা একটা অ্যামেজিং জায়গা, অনেক সুন্দর জায়গা। আর ভালো করে ভিডিও কর। কত সুন্দর রে, বিদেশে এসেছি মনে হচ্ছে। এখানে আমরা দুই ধারে ঝাউবন দেখতে পাচ্ছি। এখানে অসাধারণ যে ঝাউবন গুলো, সেটা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতের পাশেই, এবং এর পাশে আর একটি নদীও দেখতে পাচ্ছি।
জায়গাটি কিন্তু অনেক সুন্দর। আমরা এখনো ইনানি সি বিচে পৌঁছাতে পারিনি, আমরা এখন কাকড়া বিচে প্রবেশ করলাম।
হ্যাঁ হ্যাঁ চলো এই ব্রিজে যাবো যাবো। ভাই, এই জায়গাটার নাম কি তাহলে?
কাঁকড়াগুলো দেখানোর জন্য। কাঁকড়া বিচ।
কাকড়া বিচ।
হ্যাঁ,
আচ্ছা আসো, ওই তো সোজা ওইদিকে একটু সামনের দিকে সোজা নেমে যাবো, তার সামনে বিচটা বেড়ে আসি।
আমরা এখন কাকড়া সি বিচে প্রবেশ করছি। পরবর্তী ব্লগে আমরা কাকড়া বিচ, ইনানি বিচ এবং হিমছড়ি সম্পূর্ণ দেখাবো। তো পরবর্তী ব্লগে কিন্তু আমরা এই আকর্ষণীয় সব জায়গাগুলো সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরবো। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি ফলো করে রাখুন, যাতে প্রতিনিয়ত আকর্ষণীয় সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।